তাঁত পাই।
তাঁতপাড়ির ভিতরে আর হাতে বারো সম্পূর্ণ,
হুম, হাতে বারো টাকা না বললে একদম পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ। খুবই সুন্দর কালেকশন, কাপড়ের গুণগত মান খুব ভালো হবে। ইনসাফ শাড়ি কত করে ভাই?
ইনসাফ শাড়ি হচ্ছে মাত্র তিনশো টাকা করে ভাই।
মাত্র তিনশো বিশ।
হুম, চারশো টাকা শাড়ি তিনশো বিশ টাকা অফার প্রাইস, নিম্নে বিশ পিস নিতে হবে,
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
যে যত পিস চায় ভাই। আজকে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো আশি টাকা শাড়ি তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিছি আমরা।
তিনশো পঞ্চাশ। এটা কাপড়, ওকে,
তিনশো আশি টাকা করে বেচতাম, অফার পাইছি এখন তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিছি।
এগুলি মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ পাঁচশো টাকায়।
সাধারণ পাঁচশো টাকা, সাথে ব্লাউজ পিস ম্যাচিং করা থাকবে।
এই যে ভাই সব এক পেটিতে পঁচিশ পিস থাকছে,
এক পিড়িতে কত পিস থাকছে ভাই? শাড়ি কিন্তু থাকছে একবারে চিপ রেটে,
হাতে বারো হাত, সাথে দুশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
ভাই মূলত সব ধরনের শাড়ি কালেকশন রয়েছে, সব ধরনের শাড়ি কালেকশন, শুধুমাত্র পাইকারি ভাই।
সব ধরনের শাড়ি কালেকশন রয়েছে, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন না ভাই, এবং
নিম্নে বিশ পিস পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, নিম্নে বিশ পিস, সর্বনিম্ন বিশ পিস।
সর্বনিম্ন বিশ পিস। অনেকে তো আসতে পারবে না, যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে বিশ পিস নিতে হবে।
অনেক আসতে পারেন, হ্যাঁ বিশ পিস নিতে পারবে, আর আইসে যত পিস খুশি নিতে পারবে,
আর যদি এক পিস চায় আমার এখান থেকে একটা মাল পছন্দ হলে এক পিস দিবেন।
আইসে নিতে পারবে ভাই।
আচ্ছা ভাই, দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন আপনাদেরকে।
দোকানের নাম ইমন শাড়ি বিতান, আসার লোকেশন হচ্ছে আপনার মাধবদী সোনা বাংলা মার্কেট।
আচ্ছা, তাহলে আমাদের এক এক করে কালেকশন দেখাবেন।
এই যে ভাই কালেকশন আজকে দেখেন, সর্বপ্রথম ইনসাফ, ইনসাফ ইনসাফ শাড়ি হচ্ছে মাত্র তিনশো টাকা করে ভাই, মাত্র তিনশো টাকা করে, হাতে বারো হাত থাকবে ভাই,
সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন? ইনসাফ। ইনসাফ শাড়ি কত করে ভাই? মাত্র তিনশো করে না? হাতে বারো হাত থাকবে শাড়ি। আচ্ছা, ইনসাফ শাড়ি মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা করে,
আচ্ছা, বারো হাতের কম হবে না তো ভাই?
বারো হাতের কম হবে না ভাই,
বারো হাতের কম হলে কিন্তু ফেরত।
বারো হাতের কম হইলে রং কষ উঠতে গেলে গা দোয়ার পরে মাল ফেরত,
ওয়াও, রংকশ গ্যারান্টি থাকছে না?
রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই, যে যত ইচ্ছা দেওয়া যাবে অবশ্যই ভিডিও স্ক্রিনে।
আচ্ছা, অ্যাভেলেবল দেওয়া যাবে না? ওকে, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনার দোকান তো আজকে শাড়ি আর শাড়ি বলা, যেখানে থাকে এখানে শাড়ি আর শাড়ি, প্রচুর শাড়ি কালেকশন রয়েছে না?
ঠিক আছে, আজকে ভাই শাড়ি আর শাড়ি। হ্যাঁ ভাই, এই যে চারশো টাকা শাড়ি তিনশো বিশ টাকা।
আজকে ভিডিও দেখালে স্যাম্পল দেখাবেন। মাত্র তিনশো বিশ,
হুম, চারশো টাকা শাড়ি তিনশো বিশ টাকা অফার প্রাইস, নিম্নে বিশ পিস নিতে হবে।
সর্বনিম্ন বিশ পিস নিতে হবে।
হুম, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে।
এটার দাম কত ভাই?
এটার দাম তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা ভাই।
মাত্র তিনশো বিশ।
ডিজাইনগুলো দেখেন কি সেরকম ডিজাইন, কাপড় অনেক ভালো,
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
যে যত পিস চায় ভাই। আজকে দেখেন একটু দোকানটা দেখেন,
ওকে, দেখেন কত সুন্দর কিন্তু শাড়িগুলি, এগুলি মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা,
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর কিন্তু তিনশো বিশ টাকা। বা এগুলি খুচরা বাজে চারশো পাঁচশো বিক্রি করা সম্ভব।
চারশো পাঁচশো বিক্রি করে। হ ভাই, এই যে ভাই এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো আশি টাকা শাড়ি তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিছি আমরা।
তিনশো পঞ্চাশ। এটা কাপড়, ওকে,
তিনশো আশি টাকা করে বেচতাম, অফার পাইছি এখন তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিছি।
এইসব শাড়ির রং গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, নিম্নে বিশ পিস নিতে হবে, আবারও বলে দিলাম, সর্বনিম্ন বিশ পিস।
সর্বনিম্ন বিশ পিস নিতে হবে।
খুচরার জন্য কেউ কষ্ট দয়া করে কল দিবেন না, সরাসরি আসলে যা যত পিস খুশি নিতে পারবে।
আর সরাসরি আসলে ওকে, দেখেন কত সুন্দর কিন্তু শাড়িগুলি বিয়র্স, এগুলি মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
চারশো পঞ্চাশ টাকা শাড়ি তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই যে ভাই পাঁচশো টাকা শাড়ি স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড শাড়ি ব্লাউজ পিস ছাড়া মাত্র, এই যে ভাই স্ট্যান্ডার্ড, হ্যাঁ মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা ব্লাউজ পিস ছাড়া স্ট্যান্ডার্ড।
কত রাখছেন পাঁচশো টাকার শাড়ি? স্ট্যান্ডার্ড লেখা থাকবে, মাত্র চারশো টাকা। আচ্ছা, এগুলো স্ট্যান্ডার্ড প্রিন্টের শাড়ি, স্ট্যান্ডার্ডের শাড়ি চমৎকার কিন্তু দেখেন ভিউয়ার্স,
হ্যাঁ ডিজাইনগুলো দেখাচ্ছি। পেডির পেডি মাল আছে ভাই, এখানে পেডির পেডি মাল আছে।
পেরি পেরি মাল আছে। হাতে কয়ার থাকবে ভাই? এটা সম্পূর্ণ বারো হাত থাকবে।
হাতে ভাই পুরো সম্পূর্ণ বারো হাত থাকবে, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, দেওয়ার পরে মাল ফেরত, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে ভাই।
কোনো মাল বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের ব্যবস্থা রাখছেন? আচ্ছা, অ্যাভেলেবেল দেওয়া যাবে এসব শাড়ি মাত্র চারশো করে।
হ্যাঁ মাত্র চারশো টাকা। তারপরে যে এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ব্লাউজ পিস সহ।
এটা ব্লাউজ পিস সহ
হ্যাঁ ভাই এখানে দশটা ডিজাইন আছে, এটার মধ্যে দশটা ডিজাইন আছে, সব তো দেখানো সম্ভব না, আপনারা কল দিলে দেখাবো, সমস্যা নেই।
দশটা ডিজাইন আছে। অবশ্যই শাড়িগুলি খুব সুন্দর কিন্তু ভিউয়ার্স। আচ্ছা, সবগুলি স্ট্যান্ডার্ড শাড়ি,
সবগুলো স্ট্যান্ডার্ড। হ্যাঁ ভাই প্রত্যেকটা পাঁচটা করে কালার আছে, সবগুলো তো দেখাইতে পারবো না,
প্রত্যেকটার পাঁচটা করে কালার হবে, অ্যাভেলেবেল দেওয়া যাবে না ভাই?
অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আচ্ছা, খালি সামথিং দেখাই দিতেছেন।
সামথিং দেখাচ্ছে।
তো যারা নিতে চান অবশ্যই ভিউয়ার্স ভিডিওর স্ক্রিনের নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে ভাই, এই যে ভাই বিপিটা, এই যে ডিজাইন ম্যাচিং বিপি,
আচ্ছা, ডিজাইন ম্যাচিং করা থাকবে। দাম কত রাখছেন ভাই?
মাত্র চারশো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা শাড়ি চারশো পঞ্চাশ টাকা অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই, চারশো পঞ্চাশ টাকা,
মাত্র চারশো পঞ্চাশ। অ্যাভেলেবেল দেওয়া যাবে না ভাই? মাত্র চারশো পঞ্চাশ টাকা। যারা নিতে চান ভিউয়ার্স ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। অস্থির একটা কালেকশন,
মাত্র চারশো পঞ্চাশ টাকা এই যে স্ট্যান্ডার্ড।
মাত্র চারশো পঞ্চাশ।
হ্যাঁ
রিচি স্ট্যান্ডার্ডের শাড়ি, ব্লাউজ পিস ম্যাচিং করা থাকবে, চমৎকার একটা কালেকশন।
ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে।
তো ভিউয়ার্স যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দেবে, প্রত্যেকটা কালেকশন দেখতে পারবেন।
হ্যাঁ এই অফারটা মাত্র ভাই তিন দিনের জন্য, মাত্র তিন দিনের জন্য এই অফার।
কয়দিনের জন্য ভাই? তিন দিনের জন্য এই অফারটা থাকবে, চারশো পঞ্চাশ করে।
হ্যাঁ চারশো পঞ্চাশ করে সব শাড়ির অফারই মাত্র তিন দিনের জন্য।
আচ্ছা, মাত্র চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন,
আজকে ভিডিওটা সাইডে দিবেন, মাত্র তিন দিনের জন্য অফার।
তিন দিনের জন্য অফার। আচ্ছা, শাড়িগুলি খুব চমৎকার, এগুলি মাত্র চারশো পঞ্চাশ, ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে।
হ্যাঁ চারশো পঞ্চাশ স্ট্যান্ডার্ড
এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড প্রিন্টের শাড়ি, কিন্তু অসাধারণ। দেখেন শাড়িগুলি সেই সেই
ভাই, আরো দেখাইলে আরো এক দেড়শো কোয়ালিটি দেওয়া যাবে, সমস্যা নাই, কিন্তু তো আপনারা ভিডিও কলে চাইলে দেখে নিতে পারবেন।
ভিডিও কল দিলে দেখে নিতে পারবে।
সবগুলা কিন্তু স্ট্যান্ডার্ড ভাই, এখানে আরো অসংখ্য ডিজাইন আছে, সবগুলো তো দেখাইতে পারি নাই,
ওকে, মানে ভিডিওতে খালি কিছু সংখ্যক দেখাইতেছেন না ভাই?
কিছু সংখ্যক দেখাচ্ছি।
চারশো পঞ্চাশ করে রাখছেন, একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস দিতে পারবেন ভাই?
চারশো পঞ্চাশ করে ভাই, যত পিস চাই ভাই। এই যে ভাই খাই খাই ডিজিটাল শাড়ি ভাই, কি ডিজাইন দেখছেন ভাই, মাত্র পাঁচশো টাকা করে, পাঁচশো করে, সাথে ব্লাউজ পিস থাকবে একদম অফার প্রাইসে।
আচ্ছা, ডিজিটাল শাড়ি কত? পাঁচশো, পাঁচশো করে। সাথে ব্লাউজ পিস থাকবে এগুলি?
কি ডিজাইন ভাই, ছয়শো পঞ্চাশ টাকা শাড়ি মাত্র পাঁচশো টাকায়,
ডিজিটাল প্রিন্টের সুতি শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা, সাথে ব্লাউজ পিস ম্যাচিং করা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি থাকছে ভাই।
পাঁচশো টাকায়। এই যে ভাই ম্যাচিং করা ব্লাউজ, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
প্রত্যেকটা ডিজাইনের কয়টা করে কালার থাকছে ভাই?
প্রত্যেকটা ডিজাইনে চার পাঁচটা করে কালার আছে ভাই। সব এক পেটিতে পঁচিশ পিস থাকছে, পঁচিশ পিস ভাই।
এক পিড়িতে কত পিস থাকছে ভাই? পঁচিশ পিস থাকছে। ওয়াও, দেখেন কত সুন্দর কিন্তু শাড়িগুলি ভিউয়ার্স। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
ডিজিটালের ডিজাইন দেখাইলে ভাই আর শেষ হইতো না আজকে, প্রচুর ডিজাইন রয়েছে।
প্রচুর ডিজাইন রয়েছে না ডিজিটাল প্রিন্টের।
আমি ডিজাইনগুলো অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে।
ওকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
ভাই আজকে সাবা সাইরা মাল বেচতাম, যে মাল দিয়ে মাল বেচুন, মাল দেখকে মাঝে মাল নিব। অনেকে সাবা সাইরা মাল বেচতাম, আমরা সাবা সাইরা মাল বেচি না ভাই।
অবশ্যই। মাত্র পাঁচশো টাকা। আজকে শাড়ি কিন্তু থাকছে একবারে চিপ রেটে। দেখেন ওয়াও, একশো একশো কাপড়গুলো হাত দিলে বোঝা যায় সেই সেই ডিজাইন।
ডিজাইনগুলো দেখেন ভাই, এই ডিজাইনে ভাই তো অন্য কোনো ভাবে।
আপনারা ভিডিও কল দেবেন, যারা নিতে চান অবশ্যই ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
এই যে দেখেন ভাই রংধনু, রঙের মেলায় মাছ, এই যে
রংধনুর ভিতরে অসাধারণ কিন্তু শাড়িগুলি, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র পাঁচশো টাকা করে না, হাতে বারো হাত থাকছে,
পাঁচশো টাকা করে, হাতে বারো হাত, সাথে ব্লাউজ পিস।
সাথে ব্লাউজ পিস ম্যাচিং করা থাকছে, সাথে ব্লাউজ পিস ম্যাচিং করা মাত্র পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকা,
হ্যাঁ, আপনার যদি এইখান থেকে কোনো ডিজাইন পছন্দ হয় যে এই ডিজাইনটা আমার দুইশো পিস লাগবে, সর্বনিম্ন দুইশো পিস নিলে ওই ডিজাইনে দুইশো পিস মাল মাইরা দেওয়া যাবে, সমস্যা নাই।
কোনো সমস্যা নাই। ওকে,
কিন্তু নিম্নে দুইশো পিস নিতে হবে, যে কোনো ডিজাইন নেবেন। এই যে ভাই চাপতাই, হ্যাঁ ব্লাউজ পিস সহ, হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো।
তাৎপর্যের ভিতরে ব্লাউজ পিস সহ মাত্র পাঁচশো পঞ্চাশ এর ভিতরে।
হুম, হাতে বারো থাকবে।
আচ্ছা, হাতে বারো হাত থাকবে ভাইরা, এরও ব্লাউজ পিস থাকবে সাথে, এবং তাঁতপারি করা থাকবে, রংকশ পাকা থাকছে ভাই।
হ্যাঁ ভাই ব্লাউজ পিস থাকবে। হ্যাঁ রং কস ভাই পাকা, অ্যাভেলেবেল দেওয়া যায় ভাই, হাতে বারো হাত।
আচ্ছা, অ্যাভেলেবেল দেওয়া যাবে না ভাই? আচ্ছা, হাতে বারো হাত সম্পূর্ণ। কত করে রাখছেন ভাই তাঁতপাড়ির ভিতরে শাড়ি?
এগুলো ভাই পাঁচশো পঞ্চাশ টাকা করে, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ করে তাঁতপাড়ির শাড়ি।
হ্যাঁ হুম,
আচ্ছা, অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই? আচ্ছা, মাত্র পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র পাঁচশো পঞ্চাশ তাঁতপাড়ির ভিতরে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। একবারে পিওর সুতি থাকবে না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই।
হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে।
তারপর হচ্ছে আপনার ববি,
ববি
ববি পাঁচশো পঞ্চাশ টাকা, এক কালার ব্লাউজ পিস হবে।
পাঁচশো পঞ্চাশ টাকা ববি প্রিন্ট, এক কালার ব্লাউজ পিস থাকবে।
হুম, পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা না বললে একদম পাঁচশো পঞ্চাশ টাকা।
ববির শাড়ি কত রাখবেন ভাই? পাঁচশো পঞ্চাশ করে, মাত্র পাঁচশো পঞ্চাশ।
আটশো টাকা শাড়ি পাঁচশো পঞ্চাশ টাকা, অনেক ভালো ভাই।
কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে কিন্তু। যারা
কাউকে গিফট দিতে চাইলেও গিফট দিতে পারবে, সমস্যা নেই।
দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু শাড়ি পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। যারা নিতে চান ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
অসংখ্য ডিজাইন আছে, নিম্নে বিশ পিস নিতে হবে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে।
মিনিমাম বিশ পিস নিতে হবে। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করার পর মাল হাতে পাওয়ার পর পরে টাকা পেমেন্ট করলেই হবে না, বাকি টাকা।
হ্যাঁ
এগুলি দেখছেন কত সুন্দর কিন্তু শাড়িগুলি। এগুলির দাম রাখছেন কত ভাই?
মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই যে ভাই ব্লাউজ পিস।
এক গজ থাকবে ব্লাউজ পিস,
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টে আরি কাজ করা।
ডিজিটাল প্রিন্টের আরি কাজ করা থাকবে।
হ্যাঁ আরি কাজ করা থাকবে,
ওকে, ডিজিটাল প্রিন্টের আরি কাজ করা থাকছে মাত্র ছয়শো।
মাত্র ছয়শো টাকা,
ওকে, মাত্র ছয়শো টাকা আরি কাজ করা থাকছে।
মাত্র ছয়শো টাকা।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
স্ক্রিনশট তুলে রাখ,
আচ্ছা, অ্যাভেলেবেল দেওয়া যাবে না ভাই?
অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, কাপড়ের গুণগত মান খুব ভালো হবে। এগুলি মাত্র ছয়শো করে, আরি কাজ করা থাকবে।
আজকে ভাই বেশি কিছু কইলাম না, আজকে যাই মাল নি ভাই জিতবো, যে প্রাইস দিছি সেই জিতবো,
যে মাল নিবে আজকে, মানে যে প্রাইস দিছেন।
যে প্রাইস দিয়ে দিছি আজকে।
এরকম তো প্রচুর শাড়ি কালেকশন রয়েছে না?
অনেক প্রচুর কালেকশন রয়েছে ভাই, স্যাম্পল দেখাচ্ছি ভাই।
আচ্ছা, ভিডিওতে খালি স্যাম্পল দেখাইছেন না ভাই? কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে সব শাড়ি নিতে চায় মিনিমাম বিশ পিস নিতে হবে,
সর্বনিম্ন বিশ পিস ভাই, বিশ পিসে যত টাকা বিল আসে, তিনশো টাকাটা নিল বিশ পিস, পাঁচশো টাকাটা নিল বিশ পিস, সরাসরি আসলে মন মতো নিতে পারবে।
আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে। আর কোনো মাল নেওয়ার পর বিক্রি হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে ভাই, তিনশো পঁয়ষট্টি দিন এক্সচেঞ্জ করে নেবো, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে,
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে মাল নিয়ে নিতে পারবে, সমস্যা।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।